নমস্কার, আরও একবার সবাইকে আন্তরিক অভিনন্দন। আজ আলোচনা করব সম্পূর্ণ নভেম্বর 2025 কন্যা রাশি অর্থাৎ Virgo সাইনের মানুষদের জন্য কেমন থাকতে চলেছে সেই সম্বন্ধে। সম্পূর্ণ নভেম্বর মাসে আপনাদের রাশি সাপেক্ষে নবগ্রহ কোথায় ট্রানজিট করবেন, কোথায় কোথায় দৃষ্টি ফেলবেন, কোন কোন গ্রহ রাশি পরিবর্তন করবেন, আর তার উপর নির্ভর করে আপনাদের স্বাস্থ্য, আপনাদের পরিবার, আপনাদের ভাগ্য, কর্ম, সন্তান, আপনাদের দাম্পত্য জীবন, প্রতিটা বিষয়কেই ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো চলুন আলোচনা শুরু করা যাক। প্রথমেই দেখে নেওয়া যাক যে নভেম্বর মাসের শুরুতেই আপনাদের রাশি থেকে নবগ্রহ কোথায় ট্রানজিট করছেন। আপনাদের সেকেন্ড হাউসে অবস্থান করছেন রবি এবং শুক্র গ্রহ। থার্ড হাউসে আপনাদের রাশির লর্ড বুধ গ্রহ, সাথে মঙ্গল। আপনাদের ষষ্ঠভাবে বিরাজমান রাহু, সপ্তম ভাবে শনিদেব, আপনাদের একাদশ ভাবে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি, আর দ্বাদশ ভাবে কেতু গ্রহ। তো চলুন আলোচনা শুরু করা যাক। প্রথমেই স্বাস্থ্য দিয়ে শুরু করব। ফার্স্ট হাউস থেকেই আমাদের স্বাস্থ্যকে বিচার করা হয়, পার্সোনাল লাইফকে বিচার করা হয়। আপনাদের রাশির লর্ডকে, আপনাদের রাশির লর্ড বুধ গ্রহ সম্পূর্ণ নভেম্বর মাসে বুধ আপনাদের সেকেন্ড হাউসে এবং থার্ড হাউসে অবস্থান করবেন। 23শে নভেম্বরের আগে পর্যন্ত থার্ড হাউসে, তারপর রেট্রোগেট হয়ে আপনাদের সেকেন্ড হাউসে প্রবেশ করবেন। তো দেখুন, এখানে বুধের অবস্থান সেকেন্ড হাউসে, থার্ড হাউসে ভালোই থাকবে। তো স্বাস্থ্য নিয়ে মেজর কোনো ইস্যুর সম্ভাবনা থাকছে না। সম্পূর্ণ নভেম্বর মাসের মধ্যে স্বাস্থ্য ওভারঅল আপনাদের ভালোই থাকবে। পরিবারের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে সেকেন্ড হাউস থেকে পরিবারকে বিচার করা হয়। আপনাদের সেকেন্ড হাউসের লর্ডকে, সেকেন্ড হাউসের লর্ড শুক্র গ্রহ সেকেন্ড হাউসে অবস্থান করছেন। কতদিন? 26শে নভেম্বরের আগে পর্যন্ত। 26শে নভেম্বরের পরবর্তী সময় শুক্র থার্ড হাউসে প্রবেশ করবেন। তো এখানে শুক্রের অবস্থানও ভালো থাকছে। তো পারিবারিক দিক থেকে সাপোর্ট আপনি অবশ্যই পাবেন। পরিবারের মানুষদের সাথে আপনাদের অ্যাটাচমেন্ট বন্ডিং এর জায়গাটাও ভালো থাকবে। তবে 16 নভেম্বরের আগে পর্যন্ত শুক্রের ঘরে শুক্র এবং রবি একত্রে অবস্থান করবেন। এই সময় যে প্রবলেমটা হতে পারে, আপনার পরিবারের মানুষদের মধ্যে ইগো প্রবলেম আপনি একটু লক্ষ্য করতে পারেন। কিছু ক্ষেত্রে ডমিনেট করার একটা ইচ্ছা আপনার পরিবারের মানুষদের মধ্যে থাকতে পারে। এই দিকটা শুধু একটু সামলে চলবেন। তাছাড়া আপনাদের পরিবার খুব ভালো থাকবে, অতি উত্তম থাকবে। পরিবারের সুখ শান্তির জায়গাটাও বজায় থাকবে, তার পূর্ণ সম্ভাবনা থাকছে। একই সাথে দেখুন, সেকেন্ড হাউস থেকে আমাদের ফিনান্স, আমাদের ব্যাংক ব্যালেন্স, আমাদের সেভিংস, এই সমস্ত দিকটাকেও বিচার করা হয়। সেকেন্ড হাউসের লর্ড যেহেতু সেকেন্ড হাউসে অবস্থান করছেন, অর্থনৈতিক দিক থেকে সাপোর্ট আপনি যেমন পাবেন, একই সাথে সেটা আপনি সেভিংসও করতে পারবেন। সেভিংসের মানসিকতাও আপনাদের মধ্যে অবশ্যই লক্ষ্য করা যাবে।
থার্ড হাউসের কথা যদি বলা হয় সেক্ষেত্রে থার্ড হাউসের লর্ডকে, থার্ড হাউসের লর্ড মঙ্গল গ্রহ, মঙ্গলও আপনাদের থার্ড হাউসে অবস্থান করছেন। সম্পূর্ণ নভেম্বর মাসের মধ্যে মঙ্গলের কোনো রাশি পরিবর্তন হবে না। তো থার্ড হাউসের দিক থেকেও পজিটিভ রেজাল্ট পাবেন। সেগুলো কোন কোন দিক থেকে? প্রথমত সাহস এবং আত্মবিশ্বাসের জায়গাটা আপনাদের বেটার হতে দেখা যাবে। থার্ড হাউসে মঙ্গল, তো আপনাদের মধ্যে উদ্যম লক্ষ্য করতে পারবেন। কোনো দিকে এগিয়ে যায়, কোনো দিকে ঝাঁপিয়ে পড়ি, এই উদ্যম আপনি অবশ্যই লক্ষ্য করতে পারবেন সম্পূর্ণ নভেম্বর মাসের মধ্যে। আপনাদের ছোট ভাই বোন, কাছের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এদের সাথে অ্যাটাচমেন্ট বন্ডিং এর জায়গাটা তো ভালো থাকবে। তবে দেখুন আপনাদের মধ্যে কখনো কখনো একটু উগ্রতা লক্ষ্য করা যেতে পারে। তো এদের সাথে উগ্রতার কারণে যাতে সম্পর্কের কোনো নেগেটিভ প্রভাব না পড়ে সেদিক থেকে একটু সিরিয়াস থাকবেন। বাদ বাকি সম্পর্কের জায়গাটা আপনাদের খুব ভালো থাকবে। থার্ড হাউস ভালো থাকছে, তার মানেই online, digital, social media, communication, marketing এই সমস্ত দিক থেকেও সাপোর্ট আপনি অবশ্যই পাবেন, কারণ সেকেন্ড হাউসও ভালো থাকছে। কমিউনিকেশন সংক্রান্ত কোনো কাজ, টিচিং অথবা কনসালটেন্ট আপনাদের জন্য তো বিশেষ ভালো সময় থাকবে। প্রপার্টির কথা যদি বলা হয় সেক্ষেত্রে ফোর্থ হাউস থেকে প্রপার্টিকে বিচার করা হয়। আপনাদের ফোর্থ হাউসের লর্ডকে, আপনাদের ফোর্থ হাউসের লর্ড দেবগুরু বৃহস্পতি কোথায় ট্রানজিট করছেন? আপনাদের একাদশ ভাবে অতিচার গতিতে তুঙ্গস্থ রয়েছেন। তো দেখুন এখানে আপনাদের ফোর্থ হাউসের লর্ড যেহেতু একাদশ ভাবে তুঙ্গে রয়েছেন, প্রপার্টি সংক্রান্ত দিক থেকে লাভবান হওয়ার কিন্তু পূর্ণ সম্ভাবনা থাকবে। প্রপার্টির জায়গাটা আপনাদের হঠাৎ করেই পরিবর্তন হতে দেখা যেতে পারে যারা প্রপার্টি প্ল্যানিং করছেন। তো আপনি গাড়ি, ফ্ল্যাট, বাড়ি যদি এই সংক্রান্ত কোনো ডিসিশন নেওয়ার থাকে আপনি অবশ্যই নিতে পারেন। ঘর পরিবারে কিছু রেনোভেশন যদি করতে চান অতি উত্তম সময় থাকবে। তো ওভারঅল প্রপার্টি সংক্রান্ত জায়গাটা আপনাদের ভালো থাকবে। একই সাথে ভালো থাকবে আপনাদের মাতৃপক্ষ, কারণ ফোর্থ হাউস থেকে যেমন প্রপার্টিকে বিচার করা হয়, মাকেও বিচার করা হয়। তো মাতৃপক্ষ আপনাদের খুব ভালো থাকবে। আপনার মা স্বাস্থ্য হোক, কেরিয়ার হোক কিংবা অন্য যে কোনো দিক থেকে সম্পূর্ণ নভেম্বর মাসে পজিটিভ থাকবেন, পজিটিভ রেজাল্ট পাবেন। আপনার সাথে আপনার মায়ের অ্যাটাচমেন্ট বন্ডিংয়ের জায়গাটাও বেটার হতে দেখা যাবে। এডুকেশনের কথা যদি বলা হয় সেক্ষেত্রে দেখুন পড়াশোনার জায়গাটাও আপনাদের খুব ভালো থাকবে। পড়াশোনা নিয়েও দুশ্চিন্তার কোনো কারণ থাকছে না। এডুকেশনাল কিছু পরিবর্তন যদি করতে চান, বিশেষ করে 27 তারিখের পরবর্তী সময়টা আরো বেটার হতে দেখা যাবে। তবে 27 তারিখের আগে পর্যন্ত পড়াশোনা আপনাদের ভালো চলবে। কোনো এক্সাম যদি থাকে আপনি ভালো রেজাল্ট অবশ্যই করতে পারবেন। রিলেশনের কথা যদি বলা হয় সেক্ষেত্রে দেখুন ফিফথ হাউস থেকে রিলেশনকে বিচার করা হয়। ফিফথ হাউসের লর্ডকে, ফিফথ হাউসের লর্ড কর্মফলদাতা শনিদেব কোথায় অবস্থান করছেন? আপনাদের সপ্তম ভাবে বর্তমানে রেট্রোগ্রেড রয়েছেন। তবে ডিরেক্ট মোশনে চলে আসবেন কবে? 27শে নভেম্বর। 27শে নভেম্বরের পরবর্তী সময় রিলেশনের জায়গাটা আপনাদের আরো বেটার হতে দেখা যাবে। বর্তমানে শনিদেব রেট্রোগ্রেড রয়েছেন, তো রিলেশনের জায়গাটা যে আপনাদের খুব খারাপ আছে সেটা তো নয়, তবে একটু সমস্যা রয়েছে। কোন কোন দিক থেকে? দেখুন আপনার যিনি পার্টনার আছেন, যাকে আপনি ভালোবাসেন, তার মধ্যে একটু খিটখিটে স্বভাব আপনি কখনো কখনো লক্ষ্য করতে পারবেন। এই দিকটা একটু সামলে চলবেন, ছোটখাটো প্রবলেমগুলিকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন।
এবার দেখুন ফিফথ হাউস থেকে আমাদের সন্তানকেও বিচার করা হয়। ফিফথ হাউস আপনাদের ভালো থাকছে, শনিদেব যদিও রেট্রোগ্রেড রয়েছেন, তো শনিদেবের ফলগুলো পেতে আপনাদের একটু সময় বেশি লাগছে। তবে এই সমস্ত প্রবলেমগুলো আপনাদের ঠিক হতে দেখা যাবে 27 তারিখের পরবর্তী সময়টাতে। বর্তমানে ফ্যামিলি প্ল্যানিং আপনাদের একটু ডিলে হচ্ছে, অথবা সন্তানকে নিয়ে যে কোনো বিষয় নিয়ে টেনশন রয়েছে, এই সমস্ত প্রবলেমগুলো আপনাদের ঠিক হতে দেখা যাবে। সন্তানের দিক থেকে পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। ফ্যামিলি প্ল্যানিং যারা করতে চাইছেন আপনাদের জন্য 27 তারিখের পরবর্তী সময়টা বেশি ভালো থাকবে। তার আগে আপনাদের প্ল্যানিং একটু ডিলে হওয়ার সম্ভাবনা থাকবে, শনিদেব যেহেতু রেট্রোগ্রেড রয়েছেন। দাম্পত্য জীবনের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে সপ্তম ভাব থেকে দাম্পত্য জীবনকে বিচার করা হয়। আপনাদের সপ্তম ভাবের লর্ডকে, আপনাদের সপ্তম ভাবের লর্ড দেবগুরু বৃহস্পতি মিড অক্টোবরের পরবর্তী সময় দেবগুরু বৃহস্পতি আপনাদের একাদশ ভাবে অর্থাৎ সাকসেসের ঘরে প্রবেশ করেছেন। তো দাম্পত্য জীবন তো আপনাদের অতি উত্তম হতে দেখা যাবে, দাম্পত্য জীবন আপনাদের পজিটিভ থাকবে। দুজনে মিলে যদি কোনো কাজের শুভারম্ভ করতে চান, লং ট্রাভেলে যেতে চান, অথবা যে কোনো কিছু আপনি অবশ্যই করতে পারেন দাম্পত্য সংক্রান্ত বিষয় নিয়ে, পজিটিভ রেজাল্টই আপনাদের প্রাপ্তি হবে। দাম্পত্য জীবনে সুখ শান্তির জায়গাটাও অবশ্যই বজায় থাকবে। ভাগ্যের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে নবম ভাব থেকে ভাগ্যকে বিচার করা হয়। নবম ভাবের লর্ড শুক্র গ্রহ নিজের ঘরেই অবস্থান করছেন। তো দেখুন এখানে ভাগ্যের দিক থেকেও সাপোর্ট আপনাদের অবশ্যই প্রাপ্তি হবে। ভাগ্যস্থান আপনাদের খুব ভালো থাকবে। কোনো কাজের শুভারম্ভ যদি করতে চান, কোনো ব্যবসা যদি শুরু করতে চান, অথবা ঘর পরিবারে কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান যদি করতে চান, অতি উত্তম সময় থাকবে। একই সাথে শেয়ার মার্কেট, স্টক মার্কেট অথবা মিউচুয়াল ফান্ড, লটারি সংক্রান্ত বিষয় যাদের আগ্রহ আছে আপনাদের জন্যেও ভালো সময় থাকবে, কারণ শুক্র গ্রহ নিজের ঘরে অবস্থান করছেন। ভাগ্যের দিক থেকে ফুল সাপোর্ট আপনাদের প্রাপ্তি হবে। একই সাথে ভালো থাকবে আপনাদের উচ্চশিক্ষার জায়গাটা, আপনাদের পিতৃপক্ষ, লং ট্রাভেল হতে পারে, স্পিরিচুয়াল ট্রাভেল হতে পারে, তো আপনাদের জন্য তো অতি উত্তম সময় থাকবে। কেরিয়ারের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে দশম ভাব থেকে কেরিয়ারকে বিচার করা হয়। আপনাদের দশম ভাবের লর্ড বুধ গ্রহ আপনাদের থার্ড হাউসে এবং সেকেন্ড হাউসে অবস্থান করবেন। তো কর্মস্থান মোটের ওপরে তো আপনাদের ভালো থাকবে, খুব ভালো কিংবা খুব খারাপ কিন্তু বলা যাচ্ছে না। কাজ আপনাদের মোটামুটি ভালো চলবে, তবে নিজের কাজের প্রতি একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। যে দায়িত্ব আপনাদের হাতে আসবে সেই দায়িত্ব পালন করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের কাজের দিক থেকে পজিটিভ রেজাল্ট অবশ্যই প্রাপ্তি হবে। একই সাথে দেখুন চাকরির চেষ্টা যারা করছেন আপনাদের জন্যেও ভালো সময় থাকবে। 26 তারিখের পরবর্তী সময় কোনো এক্সাম যদি থাকে, কোনো কম্পিটিশন যদি থাকে, সেক্ষেত্রে এফোর্ট একটু বাড়াতে হবে। বাদবাকি চেষ্টা করলে সফলতা আপনাদের অবশ্যই প্রাপ্তি হতে পারে নভেম্বর মাসের মধ্যে। ব্যবসার কথা যদি বলা হয়, সেক্ষেত্রে সপ্তম ভাব থেকে ব্যবসাকে বিচার করা হয়। আপনাদের সপ্তম ভাবের লর্ডকে, আপনাদের সপ্তম ভাবের লর্ড দেবগুরু বৃহস্পতি অত্যন্ত ভালো অবস্থায় রয়েছেন। বুধের অবস্থানও মোটের উপরে ভালো থাকছে। তো এখানে ব্যবসা কিন্তু ভালো চলবে। ব্যবসায়ী যারা আছেন, ব্যবসায়ী যে কোনো দিক থেকে পজিটিভ রেজাল্ট আপনাদের প্রাপ্তি হবে। ইনকামের জায়গাটা বাড়তে দেখা যাবে। ব্যবসাতে কিছু অ্যাড অন যদি করতে চান আপনি করতে পারেন, অথবা ব্যবসা সংক্রান্ত নতুন কোনো আইডিয়া যদি আপনাদের মাথায় থাকে সেটাকে কাজে লাগানোর চেষ্টা করুন, এটাই সব থেকে ভালো সময়। তো ব্যবসা অবশ্যই ভালো চলবে, ব্যবসা নিয়ে কোনো দুশ্চিন্তার কোনো কারণ থাকছে না। তো কি উপায় অবলম্বন করবেন?
প্রথমত বুধের বীজ মন্ত্র জপ করুন, সেটা কি ওম ব্রাম ব্রিম ব্রহ্মসা বুধায় নমো, রোজ 108 বার। একই সাথে শনির বীজ মন্ত্র জপ করুন, সেটা কি ওম প্রাম প্রিম প্রমসা শনিশ্চরায় নমো, এটাও রোজ 108 বার। আপনি পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। তো কেমন লাগলো আলোচনা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।